দেশের জনগণের জন্য প্রতি কেজি ইলিশের খুচরা বিক্রয় মূল্য সর্বোচ্চ সাতশো টাকা নির্ধারণ চেয়ে আইনি নোটিশ পাঠানো হয়েছে। এই নোটিশটি পাঠিয়েছে সুপ্রিম কোর্টের আইনজীবী খন্দকার হাসান শাহরিয়ার। নোটিশটি পাঠানো হয় ডাকযোগে ও মেইলে। এই নোটিশটি বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক, বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের চেয়ারম্যান, জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান এবং আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তরের প্রধান নিয়ন্ত্রককে নোটিশটি পাঠানো হয় আজ রবিবার উনত্রিশ সেপ্টেম্বর। এই নোটিশটিতে উল্লেখ করা হয়েছে, ইলিশ মূলত বঙ্গোপসাগরের মাছ। এই মাছ বাংলাদেশ, ভারত, মিয়ানমার সহ বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যায়। বাংলাদেশের চেয়ে ভারত ও মিয়ানমারের সমুদ্রসীমা অনেক বিস্তৃত। ভারত ও মিয়ানমারের সমুদ্রসীমায় প্রচুর ইলিশ ধরা পড়ে। এছাড়া ভারতের বিভিন্ন নদীতেও ইলিশ পাওয়া যায়। ইলিশ সাগরের মাছ হলেও ডিম পাড়ার জন্য পদ্মা নদীতে আসে। এ সময় নদীর প্রাকৃতিক খাবার খেয়ে পরিপুষ্ট ও সুস্বাদু হয়। মূলত পদ্মার ইলিশ স্বাদে গন্ধে উৎকৃষ্ট। যেহেতু ইলিশ সাগরের মাছ, তাই পুকুর বা অন্যান্য কোনো স্থানে এই মাছ চাষ করতে হয় না। ইলিশে উৎপাদন খরচ নাই। এটি শতভাগ প্রাকৃতিকভাবে উৎপাদিত হয়। বাংলাদেশের রুই কাতলা সহ যেসব মাছ চাষ করা হয় তা বাজারে কেজি প্রতি সর্বোচ্চ পাঁচশো টাকাতে খুচরা বিক্রি করা হয়। বাংলাদেশে ভারতীয় এজেন্ট ও মাছ রপ্তানিকারকরা সারা বছর পদ্মার ইলিশ মজুত করে রাখে। সরকারের অনুমতি সাপেক্ষে পদ্মার সব ইলিশ ভারতে রপ্তানি করে। ক্ষেত্রবিশেষে সীমান্ত দিয়ে অবৈধভাবে পাচারও হয়। পদ্মার ইলিশ ভারতের রপ্তানি ও পাচার হওয়ার কারণে দেশের জনগণ বাজারে গিয়ে পদ্মার ইলিশ পায় না। নোটিশটিতে এ সংক্রান্ত বিভিন্ন বিষয় তুলে ধরা হয় এবং বলা হয়, এই নোটিশে আগামী সাত দিনের মধ্যে ইলিশের পাইকারি ও খুচরা বাজার মনিটরিং করা, সীমান্ত দিয়ে অবৈধভাবে ইলিশ পাচার রোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ, সাগরের তাপমাত্রা বৃদ্ধি বা জলবায়ু পরিবর্তনের মতো বিষয়গুলো বাস্তবতা মেনে ভারত ও বাংলাদেশ মিলিয়ে একটি অভিন্ন সময়ে বা কাছাকাছি সময়ে ইলিশ ধরার নিষেধাজ্ঞা বহাল রাখার বিষয়ে লিখিতভাবে ভারতকে আনুষ্ঠানিক প্রস্তাব দেয়া এবং ভবিষ্যতে যে কোনো দেশ ইলিশ রপ্তানির ক্ষেত্রে দেশের বাজার মূল্যের চেয়ে কম দামে যেন রপ্তানি না হয় সেই বিষয় নিশ্চিত করার কথাও বলা হয়েছে। না হলে উচ্চ আদালতে রিট দায়ের করা হবে বলে নোটিশে উল্লেখ করা হয়।